আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি ড্রাগন ফ্রুটের লাচ্ছির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই লাচ্ছিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে। ড্রাগন ফ্রুট দিয়ে লাচ্ছি বানানোর জন্য আমি এখানে হাফ কাপ নিয়েছি ড্রাগন ফ্রুট, যেটাকে কেটে আমি ডিপে রেখে দিয়েছিলাম, তাই দেখতে এরকম নরম হয়েছে। হাফ কাপ নিয়েছি দই, মিষ্টিটা আপনাদের স্বাদ মতো। এবং এখানে কিছু তুকমা বীজ আমি দশ মিনিট আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এইরকম দেখতে তুকমা বীজটা। এখন চলুন কীভাবে এই লাচ্ছিটা বানাই সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে একটা মগের মধ্যে আমি ড্রাগন ফ্রুট এবং পরে ইয়োগট এবং চিনির পরিমাণটা দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ব্লাইন্ডার করে নিচ্ছি। হ্যান্ড ব্লাইন্ডার দিয়ে আমি ব্লাইন্ডার করে নিচ্ছি। এখন আমি একটা গ্লাসের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি তুকমা, তারপর এটাতে যেটা আমি ব্লাইন্ডার করে নিয়েছি ড্রাগন ফ্রুটের লাচ্ছি সেটা ঢেলে নিচ্ছি। বানানো লাচ্ছির রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক লাচ্ছির রেসিপি আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারবেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।